যে আমিও বিয়েটা করে নিই, যেহেতু আমারও ফ্যামিলিতে ভীষণ প্রবলেম হচ্ছে বিয়ের জন্য।
ওগুলা ওলা
ছেড়ে দাও, ও তেলটা মুখে চলে যাচ্ছে।
এমনি নাকি ভালো।
তো আমি এসছি পরীর, আমি বলছি পরীর পইতে সবসময়তে, মানে চন্দর পইতে তার পরীর ভুজনাটা একসাথে মিশিয়ে। তো পরীর ভুজনো তোমরা দেখতে পেয়েছো শর্ট ব্লগে, একটা পরীর ভুজনো হয়েছে। ওটা হচ্ছে লক্ষ্মীর ভোগ খেয়েছিল। তো আসলটা হচ্ছে কালকে। তো আমি মামির সাথে এই এলাম জাস্ট। তো এই দেখো খাচ্ছে, দেখতে পাচ্ছ কেমন দেখাচ্ছে? হুম হুম তো কালকে সাজবেক। তো আমি একটা ব্লগ শ্যুট করছি ওই জন্য। ঘর পরিষ্কার করছে, তো ঘরের অবস্থা এরকম রেখেছে সবাই মিলে। তো আমি মামা বাড়িটাও একটা ট্যুর তোমাদেরকে দেবো। তো চলো আজকে মানে এখন এতটুকুই, আবার পরে আসছি। যতবারই আমি মামা বাড়ি আসি ততবারই মামা বাড়ি চেঞ্জ হয়ে যায়, অনেক কিছু আলাদা হয়ে যায় সিস্টেম। তো বাগানটা এটা আমি এই দেখছি, তোমাদেরকে নতুন নয় এটা। এখানে এখানে রান্না হবে মনে হয় তোর পৈতেতে নাকি? ও গ্যারেজটা এটা। আর এখানে একটা শর্ট একটা রুম হচ্ছে, স্টোর রুম টাইপ। এখানে কি ধান কি চাষ করেছে? পেঁয়াজ, পেঁয়াজ চাষ হচ্ছে ওখানে। চলো এরপর উপরটা দেখে আসি কি এখন দেখি, যদিও কমপ্লিট হয়নি এখনো। টাইলসটা বসে গেছে। এই রুমটা মোটামুটি কমপ্লিট, এটা হয়েছে নতুন। এখানে এই রুমগুলো মোটামুটি কমপ্লিট হয়েছে, ফুল কমপ্লিট এখনো হয়নি। এটা আরেকটা, এটা ব্যালকনিটা। তো আমাদের লাঞ্চ করছি, আর ওদিকে কার্টুন দেখছে, আর ওদেরকে তো দেখানোই হয় নাই, দেখাচ্ছি দাঁড়া একটু পরে। তো আমি একটু স্নান টান হয়ে গেছে আমার, খেয়ে স্নান করলাম। একটু দেখবে আমি পড়ে যাই না তো মিষ্টির মতো হবে। তো ওই ইয়েটা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, ঢুকলি
এখানে গাছ নড়ছে দেখতে পাচ্ছ? তো চলো আবার বিকেলে আমরা কিছু খেলা গেম খেলবো, তারপর পরে আসছি। তো সব গেস্ট এসছে, এই সব গেস্ট, অনেক গেস্ট এসছে।
কি গো?
আমি চলে এসছে, চলে এসছে।
আমি খুঁজছি, খেতে আসে নাই, খেতে আসে নাই, সোনা নাই, চলে গেছে।
খেলা হচ্ছে আর ও গান করছে।
হরি হরে নম কৃষ্ণ যাদবায় নম বলো।
আমরা খেলাগুলো তোমরা দেখে নেবে, অন্য একটা ইয়েতে থাকবে খেলাগুলো সব অল যা যা খেলা হয়েছে। আমরা মানে অনেক মেহনত করে পর স্কুটি নিয়ে ঠান্ডা কাঁপতে কাঁপতে এসে অবশেষে পেয়েছি। তো ভিডিওর জন্য এই যে উইনার হবে সেগুলো সব পেয়ে যাবে। 3 প্লেট চাউমিন আছে। তো তোমরা ভিডিওটা দেখবে আমার গেমগুলো, তাহলে তোমরা বুঝতে পারবে কে উইনার হলো, ঠিক আছে? কালকে যেহেতু ভুজনা, আজকে এখানটাতে ডেকোরেশন করা হবে, সব কিছু নিয়ে বসেছি, বেলুন টেলুন ফুল দেখি। দেখো এখানে বেলুন ফোলানো হবে। হাফ কমপ্লিট করেছি, এখনো বাকি আছে। বেলুন টাঙাচ্ছি, অঝোর পরিশ্রম করছি। এইটা রাত্রে বেলায় আমরা কতটা পরিশ্রম করছি কুয়াশায়। এখানে কিছু হয়েছে, আবার বাকিটা কালকে দেখানো হবে।
এইদিকে ওইদিকে একজন হচ্ছে, ঠিক আছে। আর ডিনার করবো, ডিনার করে পর ঘুমাবো, তাহলেই শুরু হয়ে যাবে আমাদের আজকের ব্লগটা। মানে আজ শেষ হবে না, মানে জাস্ট নাইট কেটে যাবে, আবার সকালবেলা, ঠিক আছে?
নাইট কেটে পরে মর্নিং চলে আসবে।
আর খাবারটা আমি দেখাচ্ছি না, ঠিক আছে?
হ্যাঁ, দিয়ে মর্নিং হলেই সব নিজের নিজের স্থানে
তারপরে ডে।
অনেক কিছু খাবো, পনির পনির করেছে, আর রাতের খাবারটা দেখাচ্ছি না, ঠিক আছে?
চলে যাবে।
বাবা পানি।
একদম হ্যাঁ পনির আবার সকালবেলাতে দেখাবো, ঠিক আছে? তো আবার সকালবেলা আসছি, টাটা। Good morning.
বলছি একটু এসো, বাসনগুলো রয়েছে, কুকারটা রয়েছে।
কি দেখছে দেখো, সকালে উঠে আমার দিকে তাকিয়ে আছে। আমরা এখন টাকা এদিকে দেখি, এদিকে ফুল ছিঁড়ছি, তৈরি করবো অনেক কিছু, পরে দেখাচ্ছি। আবার আমরা সকাল থেকে কাজে লেগে গেছি, ঠিক আছে? অত ব্যস্ত হয়েছে, আওয়াজটা হয় নাকি? তো এখানে পরীকে সাজানো হচ্ছে, ঠিক আছে? বাকি সবাইকে অ্যাভয়েড করো, শুধু আমাকে একটু খেতে দিতে হবে, ঠিক আছে? শুধু পরীকে দেখাবো। এটা আমার ফার্স্ট লুক হচ্ছে, আবার সেকেন্ড লুক, আবার থার্ড লুক দেখাবো তোমাদের সবাইকে। হয় করে দাও, হয় করে দাও, হাই হাই গাইস। তো আমি রেডি হয়েছি, আর এটাও কমপ্লিট। আর দিদিকেও নিয়ে এসেছি আমি স্কুটি করে, তো অনেক দায়িত্ব। হাই, তো আমরা দুজনেই রেডি হয়েছি, এখন ফটোশুটের পর্ব চলছে। বাবাকে দেখি দে, বাবা ফটো তুলছে, ক্যামেরা নিয়ে এসেছে। আর এখানে আমরা তুলছি বাগানে। আলতা পরছে, আলতা পরার ড্রেস এটা ওর। ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও। মিষ্টির মতো মিষ্টি যেমন ফেলেছিলাম ওকে, ওরকম ফেলবো। ও মিষ্টি গড়ি গড়ি পড়েছিল, এত ওজন গাছটা নড়ছে। আমাকে দেখানো হয়নি, এই দেখালাম। এ দেখো ক্ষুদ্র সদস্য, যাকে দেখতে পাও ভিডিওতে প্রায় টাইম, ওর সাথে আমি খেলি, খেলাগুলো আমাদের অবশ্যই দেখে নিও সব। করে দাও
বেলুনটা বেলুনটা ইয়ে কর, বেলুন দিকে কর।
দেখি।
আয় দে বেলুনটা দেখা।
এই তো, এই তো,
এত পাতলা থাকে না তো।
লম্বাটা ছিল কিন্তু পাতলাই।
না জানি গো, আমি চুল বেঁধে দিয়েছি, চুল ছাড়িয়ে দিয়েছি।
এই তো সাজানো কমপ্লিট।
ঘরের লোক না ওরা
ছেড়ে দাও, ও তেলটা মুখে চলে যাচ্ছে।
এমনি নাকি ভাবছি। হ্যাঁ হ্যাঁ ঠিকই রাখ, লে মুখে দে, মুখে দে।
ডাল এগুলো চলে এসছে। এবার চলে এসছে মাছ, চিকেন। আমি আর একটু বেগনি আর পোস্ত নিয়ে এসেছি, চাটনি, পাঁপড়, মিষ্টি, লাস্টে চকলেট দিয়েছে। আমি ঠিক করলাম যে আমিও বিয়েটা করে নিই, যেহেতু আমার হেল্প করছে দিদি। আমি এই শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, শুধু দিদা একটা শাড়ি পরেছি, তো কেউ এখন কিছু জানে না। আমি এখনই যাবো, আসবে আমাকে নিতে। তো কেক কেটে নাও, এই তো, এই তো।
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, খাও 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 খাও, একটু খাও। এই তো, এই তো, এই তো, সুন্দর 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 সুন্দর, এই তো, এই তো।
তো এখন হবে গিফট খোলার পর্ব, ঠিক আছে?
এখানে গিফটগুলো তোমার একটা আলাদা ব্লগ, মানে আলাদা না, মানে এটাও ভালো করে আমি দেখাবো সবই, ঠিক আছে?
আমি দেখিয়ে দিচ্ছি সব গিফটগুলো একবার, তো বলে বলে দেবো কে কোনটা গিফট দিয়েছে, ঠিক আছে?
এরপরে কেক কাটবো, তো কেক কাটবে এখানে,
তো এটা দিয়েছে পাশের বাড়ির একটা দাদা, ও দাদা হয়, ওর সম্পর্কটা বলছি আমি, ও দাদা হয়।
এবার কেক কাটবে। কান
তো দেখো কি গিফট দিয়েছে, ডল দিয়েছে, কি সুন্দর, খুবই কিউট, খুবই কিউট, খুবই সুন্দর।
খুবই কিউট, খুবই সুন্দর, অসাধারণ।
সেকেন্ড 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 এটা দিয়েছে
এটা ইয়ে শুভশ্রী না?
শুভশ্রী দিয়েছে।
শুভশ্রী দিয়েছে, যাকে তোমরা দেখতে পাও আমার ভিডিওতে, ছোট্ট মেয়ে বাচ্চাটা।
শুভশ্রী
তো ও নিজে যেমন কিউট তেমন একটা পিঙ্ক
খুব সুন্দর হয়েছে,
খুব সুন্দর, বিউটিফুল বিউটিফুল
কিউট একটা টেডি দিয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে,
বিউটিফুল।
তারপরে নেক্সট খুলে নেব।
এটা
নেক্সট এটাকে দিয়েছে, মামি দেখুক, এটা দিয়েছে পাশের বাড়ির একজন, ও দিদি হয়, ঠিক আছে? এটা আমার হচ্ছে ডলেছে, বা খুব সুন্দর কালারটা, খুব সুন্দর হয়েছে টেডিটা, জাস্ট ফর you, খুবই সুন্দর।
খুব ভালো হয়েছে,
তো নেক্সট খুলে নেবো কি দিয়েছে দেখি। নেক্সট এটাকে দিয়েছে, এটা তো এটা দিয়েছে ওর টিউশনের স্যার, মানে ওর না, ও দাদা বোনের, ওর পরবর্তীকালে হতে পারে। তো এটাও খুব সুন্দর একটা কিউট ডল দিয়েছে, রেড কালারের ওপর, খুব সুন্দর দেখতে, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর,
তারপরে নেক্সট দেখে নেবো কি দিয়েছে। নেক্সট দিয়েছে হচ্ছে পাশের বাড়ির একজন, এটাও মনে হচ্ছে ডল, আচ্ছা ঠাকুমা হয় সম্পর্কে।
পাশের বাড়ি, ও ঠাকুমা হয়।
তো খুলে দেখিয়ে দিই কি হয়ে দিয়েছে। তো বাহ, খুব সুন্দর কালারটা হয়েছে, কালারটা খুব সুন্দর, খুব সুন্দর দেখতে হয়েছে, খুব সুন্দর,
এটা দিয়েছে আমার খুব সুন্দর,
খুব ভালো হয়েছে,
খুবই। হ্যাঁ, আবার এটা ডল মনে হচ্ছে, এটা কে দিয়েছে, এটা কে দিয়েছে?
অসাধারণ ব্যাটি টেডি।
আচ্ছা, এরপর এটাও দিয়েছে পাশের বাড়ি একটা দাদা হয় ওর, এটাও ডল, খুব সুন্দর দেখতে, সেম আগেরটার মতো সেম, খুব সুন্দর।
পরীর দাদা দিয়েছে, দেব, খুব সুন্দর।
চলো নেক্সট জামা দিয়েছে। তো জামাটা দিয়েছে হচ্ছে আমাদেরই মানে পাড়াতে।
এটা দিয়েছে আমার বান্ধবী বড়গিন্নি, খুব সুন্দর ইয়েলো
আচ্ছা আচ্ছা,
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
কালার। আমি বলেছিলাম যে পরি ইয়েলো কালার পছন্দ করে, ওই জন্য ওতে আমাদের দুজনে দিবাকর রুদ্রতেই জামাটা ওর জন্য পছন্দ করেছি।
তো ওই জন্য কি, আচ্ছা বুঝতে পেরেছি।
খুব ভালো হয়েছে,
তাহলে খুব সুন্দর জামা প্যান্ট সেট, খুব সুন্দর দেখতে হচ্ছে জামাটা। তো নেক্সট দেখে নেবো কি দিয়েছে। দাঁড়াও জামাটা একটু গুছিয়ে নিক ভালো করে, তারপরে নেক্সট দেখবো। আচ্ছা নেক্সট দিয়েছে এটা কে? আচ্ছা এটা রাজু, হ্যাঁ দিয়েছে,
এটা পরি জেঠুর বন্ধু দিয়েছে, খুব সুন্দর।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
খুব সুন্দর কাজের জিনিস।
হিমালয়া সেট খুব সুন্দর দিয়েছে।
আচ্ছা এটা দিয়েছে হচ্ছে কাকে হয়
খুব ভালো হয়েছে,
এটা দিয়েছে রিঙ্কু কাকিমা আর
ওর কাকিমা হচ্ছে,
খুব ভালো হয়েছে, খুব
বাসুদেব কাকু, খুব সুন্দর
খুব সুন্দর।
সুন্দর।
টেডিটা।
আমার এমনি একটা আছে বড়, ওর একটা ছোট হয়ে গেল, ও আমাদের তাকিয়ে আছে। রেড রেড টেডি, খুব সুন্দর দেখতে টেডিটা, কিউট। আচ্ছা এরপরে কাঁসার জিনিসগুলো দেখিয়ে দিই। এটা দিয়েছে হচ্ছে দিদি, মানে এই তো দেখিয়ে দিলাম।
এটা দিয়েছে ওর পরীর বাবার মাসিমণি,
এই যে উইনার হয়েছে দেখে নেবে ওর ভিডিওগুলো পরে ছাড়বো, পরে অনেক অনেক গেমের উইনার, ঠিক আছে?
পরীর বাবার ছোট মাসিমণি দিয়েছে এটা।
খুব সুন্দর বাটিটা দিয়েছে, খুবই সুন্দর।
খুব সুন্দর, অসাধারণ। পরি এটাই পায়েস খাবে।
তো এরপর দেখিয়ে দিই, এইটা দিয়েছে হচ্ছে
মানে ভাত খাইয়েছে যেই দাদু, এটা যে দিয়েছে
আচ্ছা ভাত খাইছে যে দাদু, মামা
মামা দাদু।
মামা দাদু দিয়েছে, পরীর মামা দাদু।
দাদু দিয়েছে,
খুব সুন্দর
অসাধারণ
অসাধারণ, খুব সুন্দর,
হয়েছে, খুব সুন্দর,
অসাধারণ। বাটিটি ছোট্ট, বড় হয়ে এটাই চন্দন মাখবে।
খুব সুন্দর। হ্যাঁ বিয়ে হওয়া মাখতে পারে হলুদ।
এটা দিয়েছে, এটা দিয়েছে পরীর মামা দাদু, মানে আমার বাবা।
এটা দিয়েছে, হ্যাঁ মানে হচ্ছে, হ্যাঁ খুব সুন্দর।
এটাতে পরি বড় হয়ে গায়ে হলুদ দেওয়া হবে, এটাই ওকে বিয়েতে গায়ে হলুদ দেওয়া হবে।
বড় হয়ে গায়ে হলুদ দেওয়া হবে ওর বিয়েতে, এটা ওকে দেওয়া হবে। আচ্ছা এটা দিয়েছে হচ্ছে ওর দিদা, দেখিয়ে দিলাম, দিদিমা যে খাবে।
এটা দিয়েছে ও দিদিমা, একটা সুন্দর থালা দিয়েছে এটাই ও এরপর থেকে ভাত খাবে।
হ্যাঁ চলো এরপরে এই জুয়েলারিগুলো দেখিয়ে দিই কি কি দেওয়া হয়েছে। তো জুয়েলারিগুলো একবার দেখিয়ে দিই। তো প্রথমে এটা দিয়েছে ওর ঠাম্মি, মানে সুন্দর,
এটা দিয়েছে ওর ঠাম্মি, একটা সুন্দর হার দিয়েছে, এটা ও সারা বছর 12 মাস গলায় রাখলেও ওর অসুবিধা হবে না।
অসুবিধা হবে না, কোনো প্রবলেম হবে না। তো দিলাম, দিদা দিয়েছে। তো তারপরে দিয়েছে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ ওর ব্রেসলেট, ও বড় হয়ে, হ্যাঁ বড় হয়েও এটা পরতে পারবে।
এটা দিয়েছে ওর যেই, মানে আমি এটা ওর জন্য পছন্দ করেছি, ওর হাতে রাখতে খুবই ভালো লাগবে।
খুবই সুন্দর দেখতে পাচ্ছ, ডিজাইনটাও খুব সুন্দর, খুবই সুন্দর।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর,
আমার গলা ধরে গেল বলতে বলতে। আচ্ছা এটা তাবিজ দিয়েছে, এটা দিয়েছে হচ্ছে আমার দিদি, মানে হচ্ছে ওরও দিদি হবে, মানে হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ হ্যাঁ এটা একটা তাবিজের মতো এটা দিয়েছে।
এটা দিয়েছে আমার বুনু যা রেখা দিদি, খুব সুন্দর একটা লাল পাথর বসানো আছে, ও এটা পরতে পারবে।
আচ্ছা তারপরে নেক্সট দেখেছি, নেক্সট দিয়েছে এটা,
এটা দিয়েছে
আচ্ছা আমার পিসি, আমার যে পিসি আসে, হ্যাঁ পিসি দিয়েছে, খুব সুন্দর কিউট দেখতে, কিউট দেখতে।
বুড়ো দিদি, এটা দিয়েছে বুড়ো দিদি, আমার ননদের ছোট ননদ, খুবই ভালো, খুব সুন্দর হয়েছে।
আর এটা দিয়েছি আমি, মানে আমি ঠিক না, আমার মা বাবা দিয়েছে।
এটা দিয়েছে ওর পিমনি, এটা ওর পিমনি আর পিসাই দিয়েছে, আর ডিজাইনটা পছন্দ করেছে ওর দিদি।
হ্যাঁ ডিজাইনটা আমি পছন্দ করেছি, হ্যাঁ তো ডিজাইনটা পছন্দ করেছি আমি, কেমন হয়েছে জানিও তোমরা। ও এখন পড়তে পারবে না, বড় হওয়ার পর নিশ্চয়ই পড়বে। এটা মা দিয়েছে, দেখিয়ে দিলাম মাকে একবার, ঠিক আছে।
এটা ওর পিমনি দিয়েছে,
আর ঠান্ডাতে জড়ো জড়ো হয়ে বসেছিল, ঠিক আছে। তো নেক্সট দেখিয়ে দিন কে কি দিয়েছে, তারা ওটা রেখে দিক। তারপরে নেক্সট হচ্ছে পরির দিদা, পরির দিদা হয়তো দেখিয়ে দিলাম। পরির দিদা দিয়েছে এটা, না
পরীর দিদিমা দিয়েছে,
এটা হচ্ছে শম্পাদি, এটা শম্পাদি।
সরি হ্যাঁ এটা দিয়েছে শম্পাদি, মানে হচ্ছে পাশের বাড়ি, ওর একটা পিসি হয়, পিসি হয়, হ্যাঁ আমি দেখিনি ভালো করে হারটা।
শম্পা পিসিমণি, পিসিমণি শম্পা পিমণি।
তো নেক্সট হচ্ছে ওর বাবা দিয়েছে, পরীর বাবা মানে আমার মামা। ও দেখো দেখছে, ওর জিনিসগুলো খোলা হচ্ছে। তারপরে নেক্সট দেখিয়ে দিই, নেক্সট দিয়েছে এটা মামি, বড় হলে দেখতে পাবে মা বাবা কিন্তু আলাদা দিয়েছে, মামি দিয়েছে এটা, মামা দিয়েছে ওটা।
তাই তো বলছিলাম আমি।
তো দুটোই খুব সুন্দর কিউট জিনিস। তো তারপরে নেক্সট দেখে নেবো কি দিয়েছে। নেক্সট দিয়েছে, আচ্ছা এটা হচ্ছে দিদা দিয়েছে ওই বাটিটা আর এটা থালাটা, সরি থালাটার এটা খুব সুন্দর হয়েছে, এটা খুব কিউট দেখতে হয়েছে। তারপর লাস্ট দেখে নেবো এটা কি জিনিস। তো এই তো এটা হচ্ছে ওরা দুজন মিলে দিয়েছে, মা বাবা দুজন মিলে হ্যাঁটা দিয়েছে।
ওর বাবা মা দুজন মিলে এই হারটা, সোনার হারটা দিয়েছে।
খুব সুন্দর হয়েছে, কিউট দেখতে হয়েছে, ওর স্পেশাল গিফট।
ও মা গো, সেরকম উঠে গেল দেখি।
টাটা।